আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকালে ঘুম থেকে উঠে আজকে একটু ছাদে গিয়েছিলাম। তো ছাদে গিয়ে দেখি ভালো লেবু একদম গাছে ধরে থোকায় থোকায় ধরে আছে আমাদের গাছের লেবু। এটা বারো মাসি লেবু, এর আগেও আমি দেখিয়েছি। তো এটা ফুল মানে গাছে ফল থাকা অবস্থাতেই আবার ফুল চলে আসে, যে ফল ধরছে আবার ফুল, মানে কি বলবো, আল্লাহর রহমত। তো সকালে গিয়ে আমি একটু লেবু গাছটার ভিডিও করতেছিলাম, মানে থোকায় থোকায় ফুল ফল ধরে আছে। তো মাশাল্লাহ, এমনিই হঠাৎ করে গেলাম ছাদে, ভিডিও করার উদ্দেশ্যে যায় নাই। প্রথমে গিয়েছিলাম, পরে বাসায় এসে ফোন নিয়ে আবার গেছি। তারপরে এখানে সকালে নাস্তায় হচ্ছে আম্মু এখানে আলু, করলা, ভেন্ডি আর বেগুন দিয়ে একটা মিক্সড ভাজি করেছিল। আর আমি পরোটা ভাজি করেছি, তাই পুড়ে গিয়েছে। সাথে একটা মিষ্টি ছিল, এই একটা মিষ্টি শেষ শেষ ছিল, তাই নাস্তায় আজকে বের করেছি। তো এরকম মিক্সড সবজি রান্না করলে কিন্তু ভালোই লাগে। তো এটার সাথে কিন্তু করলাও ছিল, তো ভালোই লেগেছে, খারাপ না। এগুলো সব হচ্ছে আমাদের ছাদ বাগানের শেষ সবজি, মানে এখন যেহেতু শীতকালে এগুলো আর হবে না, গাছ প্রায় তুলে ফেলেছে। তো লাস্ট যে একটা দুইটা ছিল সবগুলা দিয়ে আর কি আম্মু একটা ভাজি করেছে সকালে, শুধু আলুটা কেনা। তো নিজেদের হাতে অল্প হোক আর বেশি হোক, যতটুকু পাই এটুকুর জন্যই আলহামদুলিল্লাহ। আর অনেক খুশি লাগে যখন নিজেদের হাতের লাগানো সবজি রান্না করে খাই, ভালো লাগে। তো নাস্তাটা আমার সকালে ফার্স্টে ভাজি দিয়ে খেয়েছি পরোটা, তারপরে এই যে যে একটা মিষ্টি সেটা থেকে আমি অর্ধেক খেয়েছি আর অর্ধেক রেখে দিয়েছিলাম, আম্মু খেয়েছে হয়তো বা পরে, আমি রেখে দিয়েছিলাম খেয়ে আবার ফ্রিজে। তো মিষ্টিটা ফ্রিজে থেকে একটু কেমন শক্ত হয়ে গিয়েছে। তো সকালে নাস্তা করার পরে দুপুরে রান্না বান্নায় এখানে আম্মু করেছে হচ্ছে বেগুন ভাজি করেছে, তারপরে একটু পায়েস রান্না করেছিল, সকালেই পায়েস রান্না করেছে। তারপর দুপুরে রান্নায় বেগুন ভাজি, ইলিশ মাছের একটা ঝোল করেছিল, তারপরে করলা ভাজি করেছিল আম্মু। ইলিশ মাছের ঝোলের কালারটাই অনেক সুন্দর লাগতেছে না দেখে। তারপরে এখানে আম্মু হচ্ছে কলমি শাক ভাজি করেছিল আর করলা ভাজি করেছিল। তো এটাই ছিল হচ্ছে দুপুরের খাবার আমাদের, আর হচ্ছে সাদা ভাত। তো এটাই হচ্ছে দুপুরের খাবার আমাদের। তো আপনারা কে কী দিয়ে দুপুরে খেয়েছেন জানায়েন কমেন্ট সেকশনে। রান্না বান্নাগুলো সব আমি টেবিলে সুন্দর করে আর কি ভিডিও করার জন্য একটু সাজিয়েছি। আর এটা ছিল হচ্ছে বিকালবেলা, আজকে বিকালে একটু চা খেয়ে।